Hey dear students, welcome back to Saeid's Basic English Academy. আজকে তোমাদের জন্য আমি টেন্সের যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হলো present perfect continuous Tense. তো present perfect continuous Tense জানার আগে অবশ্যই আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। একটু বলে নিই, বর্তমান সময়ে কোনো কাজ রানিং, এই মুহূর্তে ঘটতেছে চলতেছে এরকম যদি বোঝায় সেই বাক্যগুলোকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমরা বলবো। এই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সাথে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের একটা সম্পর্ক রয়েছে এবং একটু পার্থক্য রয়েছে, সেটাই আমরা দেখব। প্রথমে তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ যে সে বই পড়তেছে, বৃষ্টি হচ্ছে, আমরা বসবাস করতেছি, আমরা ঘুমো আমি ঘুমোচ্ছি, এগুলো সব হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। অর্থাৎ কোনো কাজ এই মুহূর্তে, বাক্যের সাবজেক্টটা এই মুহূর্তেই কোনো কিছু নিয়ে ব্যস্ত আছে, এখনই রানিং কন্টিনিউ চলতেছে, সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তবে এবার যদি আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে আলোচনা করি তাহলে সেখানে একটা এই দুই টেন্সের মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আমরা দেখব। সেটা হলো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কখনো সময়ের উল্লেখ থাকে না, অর্থাৎ আমি যে কাজটা করতেছি বা আমি বই পড়তেছি বা বৃষ্টি হচ্ছে, আমরা বসবাস করতেছি, এখানে কোনো সময় উল্লেখ থাকে না। বাট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে এটাও কন্টিনিউ, এটা চলতে থাকে, মানে অনেক আগে থেকে করে আসতেছে, চলতে থাকে, তবে সেখানে একটা সময়ের উল্লেখ থাকে। যেমন দেখো এই বাক্যগুলোতে সে বই পড়তেছে, এখানে সময়ের উল্লেখ নাই, বাট সে দুই ঘন্টা ধরে বই পড়তেছে, এখানে একটা সময়ের উল্লেখ রয়েছে। আবার বৃষ্টি হচ্ছে, এখানে কোনো সময়ের উল্লেখ নেই, কিন্তু এখানে সময়ের উল্লেখ আছে যে সোমবার হতে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ সোমবার একটা সময়। আমরা বসবাস করতেছি, কোনো সময় নেই, বাট আমরা হচ্ছে পাঁচ বছর বসবাস করতেছি যাবত ধরে, এইটা হচ্ছে এই যে পাঁচ বছর, এখানে একটা সময় উল্লেখ থাকে। ঠিক আমি ঘুমোচ্ছি, বাট আমি সকাল থেকে ঘুমোচ্ছি, এখানে সকাল একটা সময় উল্লেখ আছে। এই যে লাল কালি দ্বারা যে সময়ের উল্লেখ লেখা আছে, এটা দ্বারা আমরা বুঝতে পারবো এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এটা অনেক আগে থেকে শুরু হয়, হয়ে এখন পর্যন্ত চলতে থাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, অর্থাৎ জাস্ট সময়ের পার্থক্য। এখন এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সকে আমরা বাংলা থেকে যদি ইংরেজিতে রূপান্তর করতে চাই তাহলে সেখানে একটা ব্যাপার থাকে যে গঠন প্রণালীতে সাবজেক্টের পরে have been, has been থাকে, আর কন্টিনিউয়াস মানেই ভার্বের সাথে আইএনজি হইতে হবে, অক্সিলারি ভার্ব প্লাস ভার্বের সাথে আইএনজি হলে সেটা কন্টিনিউয়াস টেন্স হবে। এখানে তাহলে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালীতে দেখা যাচ্ছে যে have been থাকবে, হ্যাজ বিন আর ভার্বের সাথে আইএনজি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আছে এই যে ধরে বা হতে, যাবত, এই এটার জন্য আমাদের সিন্স অথবা ফর ব্যবহার করা লাগে। তো এইখানে একটা প্রশ্ন থেকে যায় যে আমরা কোথায় সিন্স ব্যবহার করব আর কোথায় ফর ব্যবহার করব। তো সিন্স আমরা সেই বাক্যগুলোতে ব্যবহার করব যেখানে লেখা থাকবে হতে অথবা থেকে, এই সময় হতে বা থেকে এটা চলতেছে, তখন আমরা সিন্স ব্যবহার করব। আর ফর ব্যবহার করব যদি ধরে অথবা যাবত কথাটা অথবা জন্যে এরকম কথা থাকে তাহলে সেখানে ফর ব্যবহার করব। এরপরেও এই সিন্স এবং ফর ব্যবহার নিয়ে যাদের কনফিউশন থেকেই যায় তাদের জন্য আমি বলে রাখি যে যদি কোনো সেন্টেন্সে দেখো যে সময়ের আগে সাধারণত সংখ্যা উল্লেখ যদি থাকে, সময়ের আগে যদি সংখ্যা উল্লেখ থাকে, এই যে এখানে একটা সংখ্যা মানে দুই ঘন্টা, তারপর এখানে বছর পাঁচ বছর, এই যে পাঁচ একটা সংখ্যা, দুই একটা সংখ্যা, এরকম যদি একদিন বা সাত দিন ধরে অথবা এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ত্রিশ সেকেন্ড ধরে এইরকম যদি সংখ্যা উল্লেখ থাকে, সেখানে আমরা ফর ব্যবহার করব, আর বাকি ক্ষেত্রে আমরা সিন্স দিয়ে দেবো। একদম সিম্পল কথা, অর্থাৎ সংখ্যা থাকলে আমরা সেখানে ফর দিব এবং সব এরকম নিয়মেই থাকবে, সব মিলে যাবে, কোনো সমস্যা হবে না। এখন দেখি আমরা এই বাক্যগুলো ইংরেজি করার চেষ্টা করি। গঠন প্রণালীটা আগে থেকে মুখস্থ থাকা লাগবে তোমাদের। তো এইটাকে যদি আমরা বাংলা বাক্যে রূপান্তর, ইংরেজি বাক্যে রূপান্তর করতে চাই, তাহলে আমাদের প্রথমে লাগবে সাবজেক্ট, এখানে হচ্ছে হি, তারপরে যে আমাদের have been has been এর মধ্যে লাগবে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সময় বুঝিয়েছিলাম যে কোথায় হ্যাভ বসবে আর কোথায় হ্যাজ হবে, অর্থাৎ সাবজেক্ট সিঙ্গুলার হইলে হ্যাজ এবং প্লুরাল হইলে হ্যাভ হবে। তাহলে he has এর সাথে হচ্ছে আমাদের কি যুক্ত করতে হবে বিন, he has been, তারপর সে বই পড়তেছে, he has been reading, এই যে ভার্ব রিড এর সাথে হচ্ছে কি হবে I N G, he has been reading, কি পড়তেছে, বই পড়তেছে, he has been reading book. এইবার আমাদের এই যে সিন্স ফর এর ব্যবহার, যেহেতু এখানে দুই কথাটা আছে, মানে একটা সংখ্যা আছে, তাহলে এখানে আমরা কি দেবো ফর, ফর কি এই যে দুই ঘন্টা ধরে, তাহলে টু, এই যে টু সংখ্যা টু আওয়ার্স, টু আওয়ার্স, এখানে এই যে সংখ্যা আছে তাই আমরা এখানে ফর দিয়ে দিলাম। তারপর সোমবার হতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এর ইংরেজি হচ্ছে it is raining, but সোমবার হতে বৃষ্টি হচ্ছে, এখানে একটা টাইম উল্লেখ করা আছে, তাই এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। যেহেতু এই বাক্যের কোনো সাবজেক্ট নাই, বৃষ্টি হচ্ছে, সাবজেক্ট না থাকলে তখন কি ব্যবহার করবো আমরা, ইট ব্যবহার। সো এখানে আমরা লিখলাম it has been raining, এখানে হতে আছে তাই আমরা কি দেবো এখানে সিন্স মর্নিং। এই বাক্যটিতে দেখো আমরা পাঁচ বছর যাবত বসবাস করতেছি, অর্থাৎ আমরা বসবাস করতেছি, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, বাট পাঁচ বছর উল্লেখ আছে তাই এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে কি হবে we have we have been live মানে বসবাস করা, আর এর সাথে চাই যে we have been living, এবার হচ্ছে এখানে সংখ্যা আছে, তার মানে কি দেবো আমরা ফর ফাইভ ইয়ার্স। তেমনি আমি সকাল থেকে ঘুমাচ্ছি, এখানেও একটা সংখ্যা টাইম দেওয়া আছে, তো এটারই হবে কি I I have been I have been এখানে ঘুমানোর মধ্যে স্লিপ, স্লিপের সাথে আমাদের আইএনজি করতে হবে, I have been sleeping কখন হতে সিন্স, এখানে যেহেতু সংখ্যা নাই হতে থেকে আছে, তাহলে সিন্স মর্নিং, সিন্স মর্নিং। তো এই হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কাহিনী। তো এই যে সিন্স ফরের যে টিপস এর কথা, কৌশলের কথা বললাম আর কি, তো সেটা আসলে তোমরা যখন এটা করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, মানে ব্যাপারটা বুঝে যাবে এবং গভীরভাবে চিন্তা করবে প্রত্যেকটা টেন্স নিয়ে, তখন এত আসলে কৌশল লাগবে না। সো আপাতত প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে এতটুকুই। আশা করছি তোমাদের কনফিউশন ক্লিয়ার হয়েছে এবং সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।